আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম কোরবানি ঈদের ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই তো চাঁদ রাতে একটু নিচে নেমেছিলাম আমাদের গরুটাকে দেখার জন্য, তাই আদর করছিল। তারপর এটা হচ্ছে ঈদের পরের দিন ভোরবেলায় গরুটাকে আব্বু এবং একটা ভাইয়া মিলে সুন্দরভাবে গোসল করিয়ে নিচ্ছে, কারণ এটা হচ্ছে নিয়ম যে গরুকে কোরবানি দেওয়ার আগে সুন্দরভাবে গোসল করাতে হয়। তারপর হচ্ছে সবাই মিলে, সব ছেলেরা মিলে ঈদের নামাজে যাচ্ছিল। আমার কাছে এই জিনিসটা আর এই মোমেন্টটা খুবই ভালো লাগে, জানি না কেন সবাই মিলে নামাজে যায়। তারপর হচ্ছে গরুটাকে জবাই দেওয়ার জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছিল। এই মোমেন্টটা খুবই ইমোশনাল হয়ে গিয়েছিলাম, কারণ অনেকদিন গরুটা ছিল আমাদের নিচে, আদর করেছি, তারপরে গরুটাকে দেখেছি। এখন আল্লাহর নামে এটাকে কোরবানি দেওয়া হচ্ছে। তারপর গরু কোরবানি দেওয়ার পর এবার চামড়াগুলোকে সুন্দরভাবে কাটা কেটে নেওয়া হচ্ছে। তারপরে হচ্ছে চামড়া কেটে নেওয়ার পর এবার আমাদের নিচে সুন্দরভাবে গরু কাটাকাটি চলছে, মাংস কাটাকাটি চলছে। তারপর হচ্ছে আমি আবার চাঁদ রাতের দিন একটা কেক বানিয়েছিলাম। তারপরে এ বাচ্চা পার্টিরা সবাই মিলে কেক এনজয় করছিল। কেক এনজয় করতে করতে এবার আমাদের মাংস চলে এসেছে। আব্বু মাংস পাঠিয়ে দিয়েছে বারোটা সাড়ে বারোটার দিকে। তারপরে এবার আমি মাংসগুলোকে সুন্দরভাবে সুন্দরভাবে রেখে দিলাম, নিয়ে নিলাম বালতির থেকে। তারপর হচ্ছে মাংস, হাড্ডি, কলিজা, তারপর হচ্ছে গরুর মাথার মাংস সবগুলোকে একসাথে করে নেওয়া হয়েছে। তারপর যাকে যে টা দেওয়া হবে, ডিস্ট্রিবিউশন করা হবে, সেটা সুন্দরভাবে প্যাকেট করে নিয়ে নেওয়া হলো। যেহেতু কোরবানি গরুর মাংস নিয়ম হচ্ছে তিন ভাগ করা, নিজের এক ভাগ, আত্মীয় স্বজনের এক ভাগ এবং গরিব দুঃখীদের এক ভাগ, সবাইকে ডিস্ট্রিবিউশন করার জন্য রেখে দিল। তারপর হচ্ছে আম্মু এবার রান্না করবে। আমাদের বাসার এবং আমাদের ফ্যামিলির ট্রেডিশন হচ্ছে কোরবানি ঈদের দিন পাঁচ থেকে ছয় কেজি গরুর মাংস রান্না করবে, সেটাই আম্মু প্রিপারেশন নিচ্ছে। তারপরে আম্মু একটা পাত্রে তেল দিয়ে দিল, তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিল। এবার এক এক করে পেস্ট মশলাগুলো, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছে। সব কিছু একসাথে পরিমাণ মতো দিয়ে দেওয়ার পর গরম মশলা দিয়ে দিল, এলাচি, দারচিনি, তারপর হচ্ছে তেজপাতা, সব কিছু একসাথে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছে। এবার দেওয়া হবে পাউডার মশলাগুলো, হলুদ গুঁড়ো, তারপর হচ্ছে দিয়ে দিবে মরিচগুলো। মরিচ গুঁড়ো দিয়ে দেওয়ার পর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। যত বেশি কষানো হবে ততই ভালো লাগবে খেতে। আর এরপর আম্মু মাংস দিয়ে দিয়েছে কষানো মশলাগুলোর মধ্যে, তারপর লবণও দিয়ে দিল।
তারপর হচ্ছে দিয়ে দিচ্ছে জিরা বাটা। এটা লাস্টে দেওয়ার কারণ হচ্ছে একসাথে দিলে আম্মু বলল যে পুড়ে যায়, তার জন্য হচ্ছে এটা লাস্টে দিয়ে দিল। সুন্দরভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছে, তারপরে নেড়ে চেড়ে নিচ্ছে। এরপরে হচ্ছে কলিজা রান্না করবে। গরুর কলিজা রান্না করার জন্য সেটারও প্রিপারেশন নেওয়া হচ্ছিলো। আমি আবার মাঝখানে গিয়ে একটু দেখে আসছিলাম যে মাংস কী অবস্থাতে আছে, কীভাবে আছে। তারপরে হচ্ছে মাংস রান্না হয়ে গিয়েছিল। মাংস রান্না হয়ে যাওয়ার পর আমি আম্মুর কাছে বাটি নিয়ে গেলাম। বাটি নিয়ে যাওয়ার পর আম্মু আমাকে দিল সুন্দরভাবে। তারপরে আমি মাংসটা টেস্ট করলাম। যেহেতু কোরবানির মাংস খেতে অন্যরকম টেস্ট, এটা আর বলার কিছু নেই। অনেক মজা হয়েছে, অনেক ইয়াম্মি হয়েছে। আম্মুর হাতের রান্না সবসময়ই মজা। আর হচ্ছে এখন কলিজা রান্না করবে। কলিজার মধ্যে আম্মু ছোট ছোট করে গরুর মাংস মিক্সড করে নিয়েছে। কলিজা রান্নার জন্য সেম প্রসেসিং করা করে নিচ্ছে, যেরকম তেল দিয়ে দিল, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিল, তারপরে সেম মশলাগুলো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপর গরম মশলা, লবণ সব একসাথে দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছে। এর মাঝে আমি একটা কথা বলিনি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তারপরে হচ্ছে আমাদের মাংস রান্না হয়ে গিয়েছে, তারপরে গরুর কলিজাটাও রান্না করা হচ্ছে। তারপরে হচ্ছে বিরিয়ানি রান্না করা হবে। যেহেতু বিফ বিরিয়ানি রান্না করা হবে, বিফ বিরিয়ানির মধ্যে আম্মু সব ধরনের মশলা তেল দিয়ে হাতে মেখে নিয়ে যেভাবে বিরিয়ানি প্রসেসিংটা করা হয় সেভাবেই করা হয়েছে। যেটা সেটা ঈদের দিন আর করা হয়নি, পরের দিন করা হয়েছে। সেজন্য আমি মাঝখানে আর কোনো ক্লিপ নিইনি, একসাথে রান্না হয়ে যাওয়ার পর ক্লিপ নিয়েছি। খুবই ইয়াম্মি হয়েছে বিফ বিরিয়ানিটা। তাহলে আপনাদের সবাই ঈদ কেমন কেটেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আর কে কোথায় ঈদ সেলিব্রেশন করেছেন সেটাও জানাবেন। আর এটা হচ্ছে ঈদের তৃতীয় দিন। আম্মু সকালবেলায় আমাদেরকে পরোটা বানিয়ে দিয়েছে, আমরা গরুর মাংস দিয়ে খাচ্ছিলাম, সবাই মিলে ব্রেকফাস্টটা করছিলাম। খুবই ভালো লাগছিল, কারণ গরুর মাংস দিয়ে আমি সবসময়ই পরোটা পছন্দ করি, আম্মু জানে, সেজন্য আমাকে পরোটা বানিয়ে দিচ্ছিল। তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর আম্মু আবার সব সময় সকালবেলা এবং সন্ধ্যাবেলা আমাদের চা থাকবেই, এটা আমাদের একদম রুলস যে সকাল এবং সন্ধ্যা আমাদের চা। এই চাও চলে আসলো। চা খেতে খেতে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।